বিনা মেঘে বজ্রপাতের মতো অতি অকস্মাৎ ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে আসছিল সেটি বন্ধ ঘোষণা করেছে। অর্থাৎ বাংলাদেশ ভারতের বিমানবন্দর, স্থলবন্দর এবং সড়ক পথ ব্যবহার করে তৃতীয় অন্য কোনো দেশে যে পণ্য রপ্তানি করত সেই সুবিধাটি হঠাৎ করে বন্ধ ঘোষণা করেছে ভারত। এর ফলে বাংলাদেশে কি কি ধরনের অসুবিধা পড়বে এবং ভারত কেন হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নিল এবং বাংলাদেশের অর্থনীতিতে বা পণ্য রপ্তানিতে কি কি ধরনের অসুবিধা পড়তে পারে বা কতটুকু ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আলোচনা করার একটু চেষ্টা করি, সেটা হলো যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা আসলে কি। ভারত বাংলাদেশের সঙ্গে যে চুক্তিগুলো হয়েছিল তার মধ্যে একটি চুক্তি ছিল 2020 সালে এই চুক্তিটি হয়, সেটি হচ্ছে বাংলাদেশ ভারতের সড়কপথ, স্থলবন্দর এবং বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় অন্য কোনো দেশে, যেমন মিয়ানমার, ভুটান, নেপাল সহ ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশের যে রপ্তানি করে থাকে পণ্যগুলো, বিশেষ করে গার্মেন্টস পণ্য অর্থাৎ আরএমজি সেক্টরের যে পণ্যগুলো রপ্তানি করে থাকে সেগুলোর সুবিধা পেয়ে আসছিল 2020 সাল থেকে ভারতের এই স্থলবন্দর, বিমানবন্দর এবং ভারতের সড়কপথ ব্যবহার করে। সেটি হঠাৎ করে গতকালকে আমরা দেখতে পেলাম ভারতের পক্ষ থেকে জানানো হলো যে বাংলাদেশের পণ্য যেভাবে ভারতের এইগুলো ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি করে আসছিল, সেই সুবিধাটা আপাতত বাংলাদেশের জন্য বন্ধ করা হলো এবং কালকে থেকেই এই বিষয়টি কার্যকর হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে প্রথমে একটু যদি আলোচনা করি, সেটি হলো যে কেন ভারত হঠাৎ করে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করলো, সেটা আগে আলোচনা করা যাক। বাংলাদেশের যে সমুদ্র বন্দরের সুবিধা রয়েছে সেই সুবিধাকে কাজে লাগিয়ে চীন চাইলে এই অঞ্চলে একটি অর্থনৈতিক বলয় তৈরি করতে পারে এবং চীন চাইলে এই রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশ সহ এই রাজ্যগুলোতে অর্থনৈতিক বলয়, অর্থনৈতিক যে উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে, অবকাঠামোগত উন্নয়ন রয়েছে, সেগুলোর দায়িত্ব একরকমের চীনকে নিতে পারে বলে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জানিয়েছিলেন। এবং শুধু তাই নয়, তিনি এও বলেছিলেন যে এই স্থল বিশিষ্ট রাজ্য সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সহ এই রাজ্যগুলোর একমাত্র সামুদ্রিক যে বন্দর সেটি হচ্ছে বাংলাদেশ এবং এইখানে বাংলাদেশের একচ্ছত্র অধিকার রয়েছে। তিনি এই কথা বলার পরে এর প্রতিবাদও কিন্তু জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং আরেকটি বিষয় হচ্ছে, শুধু কি এই বলেছিলেন তা কিন্তু নয়, এর পাশাপাশি আরো কিছু বিষয় লক্ষ্য করুন। সেটি হলো যে বাংলাদেশের উত্তরের যে লালমনিরহাট জেলা রয়েছে সেখানে একটি চীনকে দায়িত্ব দেওয়া হয়েছে একটি বিমানবন্দর স্থাপন করার। এবং আরেকটি বিষয় হলো যে শিলিগুড়ি করিডর অর্থাৎ চিকেন নেক্স যেটা বলা হয়, অর্থাৎ ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যে 7টি অঙ্গরাজ্য রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে অঙ্গরাজ্য সেভেন সিস্টার্স, সেটির যোগাযোগের অতি অপ্রশস্ত একটি জায়গা হলো চিকেন নেক্স, যেটা হলো শিলিগুড়ি করিডর বলে আমরা জানি। সেই শিলিগুড়ি করিডোরের একদম কাছ ঘেঁষে বাংলাদেশ সীমান্তে একটি বাঁধ নির্মাণ করার দায়িত্ব দেওয়া হয়েছে চীনকে। এর পাশাপাশি বাংলাদেশে যে মংলা নদীবন্দর রয়েছে সেই মংলা নদীবন্দরে একটি অবকাঠামোগত উন্নয়নের জন্য চীনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই কথাগুলোর পাশাপাশি এই বিষয়গুলো নিয়ে ভারতের এক ধরনের মাথা ব্যথা তো আছেই। এই বিষয়গুলো নিয়ে ভারতের আসামের মুখ্যমন্ত্রী সেদেশের কেন্দ্রীয় সরকারের প্রধান নরেন্দ্র মোদীকে এক ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তিনি আহ্বান জানান এবং এর প্রতিবাদ জানানোরও আহ্বান জানান। অর্থাৎ ভারতেও কিন্তু রাজনৈতিকভাবে এক ধরনের চাপ রয়েছে, ভারতের উপরে চাপ ছিল যে কোনো ব্যবস্থা গ্রহণ করার পর ব্যবস্থা গ্রহণ কেন করা হচ্ছে না, সেই ধরনের চাপ কিন্তু ছিল। এরপরে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হলো, মিটিং হলো, বৈঠক হলো, সেই বৈঠকের পরে যখন বৈঠক করার পরে তখন ভারতের রাজনীতিতে এক ধরনের টানাপোড়েন শুরু হলো যে এত কিছু করার পরে যে বাংলাদেশের সঙ্গে এখন যে সবচেয়ে তিক্ত সম্পর্ক বিরাজ করছে ভারত বাংলাদেশের মধ্যে, সেই সম্পর্কের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন, এ বিষয়টি নিয়ে এক ধরনের রাজনৈতিক চাপ ভারতের অভ্যন্তরে ছিল, যার ফলে এই সব প্রেক্ষাপট মিলিয়ে ভারত কিন্তু বাধ্য হয়েছে একরকমের হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে এবং বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট এই সুবিধাটি বন্ধ করেছে। এর ফলে গতকালকেই ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়শঙ্কর তিনি জানিয়েছেন যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে, বন্দর ব্যবহার করে, বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় অন্য কোনো দেশে ট্রান্সশিপমেন্ট এই সুবিধাটি এখন আর নিতে পারবে না। তিনি বলেছেন এই বিষয়গুলো নিয়ে নেপাল, ভুটান, মিয়ানমারে বাণিজ্য পণ্য বা রপ্তানি করার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না, তিনি এই কথা জানিয়েছেন। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের এক ধরনের অতিকথন ছিল এবং বাংলাদেশের খুবই একটি মুখরোচক বক্তব্য ছিল যে বাংলাদেশের বিগত সরকার বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিয়েছে এবং বাংলাদেশের কোনো সুবিধাই বাংলাদেশ ভারতের কাছ থেকে নিতে পারেনি, বরং উল্টো ভারতকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে এসেছে। এখন 2020 সাল থেকে যে সুবিধাটি দিয়ে আসছিল, অর্থনৈতিক যে সুবিধা পেয়ে আসছিল বাংলাদেশ, সেটি যখন বন্ধ হয়ে গেল, এখন স্পষ্টতই উঠে এসেছে যে সেই গুলিগুলো আসলে কতটুকু সত্য ছিল। এখন এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট হয়ে এসেছে। এখন আরেকটি বিষয় হলো, লক্ষ্য করুন যে এর ফলে বাংলাদেশ কি কি ধরনের অসুবিধায় পড়তে যাচ্ছে। এর আগেই বলেছি যে 2020 সাল থেকে বাংলাদেশ এই ট্রান্সশিপমেন্ট সুবিধা পেয়ে আসছিল। অর্থাৎ এই ট্রান্সশিপমেন্ট সুবিধার মধ্য দিয়ে বাংলাদেশ অতি অল্প খরচে নেপাল, ভুটান এবং মিয়ানমারের এই দেশগুলোর পাশাপাশি বাংলাদেশ ইউরোপের বিভিন্ন দেশ, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে যে গার্মেন্টস পণ্য রপ্তানি করত, সেটার যে ট্রান্সশিপমেন্ট বা সেটার পণ্যগুলো বাংলাদেশ দিল্লি বিমানবন্দর ব্যবহার করত, বিশেষ করে কার্গো সুবিধাটা নিত বাংলাদেশ। সেই সুবিধাটা এখন আর পাবে না। এমন সময় ভারত বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করলো, যে সময়ে পৃথিবী জুড়ে এক ধরনের অর্থনৈতিক বা বাণিজ্য যুদ্ধ চলছে। কারণ কি? কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন যে আমেরিকা যে শুল্ক আরোপ করছে এবং আমেরিকার বিপরীতে চীন যেভাবে আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকার উপর যে শুল্ক আরোপ করছে, আবার এই যে পাল্টাপাল্টি শুল্ক আরোপের যে যুদ্ধটা শুরু হয়েছে, এর মধ্যে তো বাংলাদেশও রয়েছে। এর ফলে বাংলাদেশ একদিকে যেমন পণ্য রপ্তানিতে যেমন ব্যয় বেড়ে যাবে, অন্যদিকে সীমিতও হয়ে পড়বে। কারণ হচ্ছে বাংলাদেশ যে সুবিধাটা পেয়ে অতি অল্প সময়ে এবং কার্গোর যে সুবিধাটা নিয়ে আসছিল, সেই কার্গো সুবিধা কিন্তু বাংলাদেশ দিতে পারে না বলেই বাংলাদেশ বাধ্য হয়ে ভারতের বিমানবন্দর বা ভারতের সমুদ্র বন্দর ব্যবহার করে এই কার্গো শিপমেন্টগুলো সুযোগ সুবিধাগুলো নিয়ে আসছিল। সেটা এখন যখন বন্ধ হয়ে যাবে, তখন পণ্য রপ্তানিতে একদিকে যেমন সময়ের ব্যাপক সময় লাগবে, সময় অনেক বেশি লাগবে, অন্যদিকে অর্থনীতি বা অর্থটাও কিন্তু অনেক বেশি লাগবে, যার ফলে শিপমেন্টগুলো এক ধরনের দীর্ঘসূত্রতা তৈরি হবে। এর ফলে যেটা হতে পারে সেটা হলো শিপমেন্ট বাতিল হয়ে যেতে পারে, নানান ধরনের অসুবিধায় পড়তে পারে বাংলাদেশ। তবে বাংলাদেশের অর্থনীতিবিদরা বলছেন যে বাংলাদেশ ভারতের এই সুযোগ সুবিধা ব্যবহার করে খুবই সীমিত পরিসরে পণ্য রপ্তানি করে থাকতো, যার প্রভাবে এটা বন্ধ হওয়ার ফলেও এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হয়ে গেলেও তেমন একটা ব্যাপকভাবে যে প্রভাব পড়ার কথা রয়েছে সেটা পড়বে না। এখন আসি যে বাংলাদেশ আসলে এই মুহূর্তে যে সম্পর্কগুলো চলছে বা সম্পর্কের যে টানাপোড়েন চলছে ভারতের সঙ্গে, এভাবে চলতে থাকলে আসলে বিশ্ব বাণিজ্য বা বাংলাদেশ পৃথিবী যে একটা গ্লোবাল ভিলেজ, এই গ্লোবাল ভিলেজে বেঁচে থাকার তাগিদে, রপ্তানি করার তাগিদে, বাণিজ্য অংশগ্রহণ করার তাগিদে পারস্পরিক সম্পর্ক, সৌহার্দ্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদিও 2020 সালে যখন বাংলাদেশকে ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল, তখন ভারতের যে ব্যবসায়ীদের পক্ষ থেকে এক ধরনের দাবি তোলা হয়েছিল যে বাংলাদেশকে এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার ফলে তাদের শিপমেন্টের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা তৈরি হচ্ছে, তাদের ব্যাপকভাবে অসুবিধা হচ্ছে। কারণ হলো বাংলাদেশ এবং ভারত গার্মেন্টস যে শিল্প রয়েছে বাংলাদেশের, অর্থাৎ আরএমজি সেক্টরে কিন্তু দুটি দেশই প্রতিদ্বন্দ্বী দেশ। তো যখন প্রতিদ্বন্দ্বী দুটি দেশ, একটি দেশ আরেকটি দেশের সুযোগ সুবিধা ব্যবহার করে তারা বাণিজ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা করছে, তখন তো প্রতিদ্বন্দ্বী বিপরীত একটি দেশের তো হাতে ঘা লাগার মতোই কথা। তারপরেও কিন্তু ভারত এই সুবিধাটি বাংলাদেশকে দিয়ে আসছিল এবং এটা যখন বন্ধ হলো, এর ফলে আরেকটি প্রশ্ন তৈরি হয়েছে, সেটি হলো ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যেটি রয়েছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের একটি ধারায় বলা আছে যে পৃথিবীর এমন দেশ যে দেশগুলো স্থলবেষ্টিত, অর্থাৎ যে দেশগুলোর সঙ্গে সমুদ্রের কোনো কানেকশন নেই, এই স্থলবেষ্টিত দেশগুলোতে কোনো দেশ কোনো ধরনের বাণিজ্যিক এই সুবিধাগুলো বঞ্চিত করতে পারবে না বা স্থগিত করতে পারবে না। এখন বিষয় হলো বাংলাদেশ তো সমুদ্রবেষ্টিত দেশ, কিন্তু নেপাল, ভুটান এরা তো হচ্ছে স্থলবেষ্টিত দেশ। যার ফলে এখন একটি সুবিধা আছে, সেটি হলো নেপাল এবং ভুটান যদি ডাব্লিউটিওর কাছে আবেদন করে যে তারা ভারত এই সুবিধা, ট্রান্সশিপমেন্ট সুবিধা, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার ফলে তারা বিভিন্নভাবে অসুবিধায় পড়েছে, তাহলে এক ধরনের দর কষাকষি করাও সম্ভব। কারণ হচ্ছে তাদের সেই অধিকার রয়েছে ডাব্লিউটিওর কাছ থেকে এই সুবিধা পাওয়ার। যেহেতু বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এরা প্রত্যেকেই ডাব্লিউটিও এর সদস্যভুক্ত দেশ, সেই জায়গায় এখন শুধুমাত্র এই সুবিধা আসলে কতটুকু আমাদেরকে ফেরত আনতে পারবো বা কতটুকু আমাদের ভারত বাংলাদেশের সম্পর্ক কতটুকু উন্নত হবে তার উপরেই মূলত নির্ভর করছে। এদিকে আমরা যখন দেখেছি ভারত বিদ্বেষী একটি মনোভাব বাংলাদেশে ছড়িয়ে পড়েছে প্রথম থেকেই, এবং এই সরকার আসার পর থেকেই নানান সময়ে দেখেছি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলতে, এবং চীনের সঙ্গে সখ্যতা যখন বেড়েই চলছে তখন ভারতও নিশ্চয়ই এটি খুব একটা সুবিধাজনক চোখে দেখবে না, এটাও স্বাভাবিক। এখন বিষয় হলো বাংলাদেশের বর্তমান সরকার কিভাবে বাণিজ্য এই চুক্তিগুলো করতে থাকে এবং এমন একটা সময় এই ধরনের একটা ঘোষণা আসলো যে সময় বাংলাদেশে একটি বড় বিনিয়োগ সম্মেলন চলছে। এখন দেখার বিষয় আসলে এই বিষয়টি নিয়ে কতটুকু সরকার তৎপরতা দেখাতে পারে, কতটুকু কূটনীতিক সম্পর্ক উন্নয়ন করে বাংলাদেশের বাণিজ্য অবাধ এবং সুষ্ঠু করতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি কেবি এক্সপ্লেনারের সঙ্গে থাকবেন।